রাজশাহীর ক্রিকেটাররা, অধিকাংশ ক্রিকেটাররা হোটেলে বসে আছে। তাদের যে হোটেল ভাড়া, সেই হোটেল ভাড়া দেওয়া হয় নাই। মালিক গেছে ভাগ্যা, মালিক ভেগে গেছে। এখন ক্রিকেটাররা, তারপরে লজিস্টিক ম্যানেজার, তারপরে টিম বয়, এরা হোটেলে রয়ে গেছে। ওরা এখন বাসায় যেতে পারতেছে না। ওদেরকে বলা হয়েছিল যে আজকে টাকা দেওয়া হবে, যেই বকেয়া বাকি আছে সেটা আজকের মধ্যে পরিশোধ করে দেওয়া হবে। এখন কথা হচ্ছে, সকাল থেকে এ পর্যন্ত মালিক পক্ষের কেউ ফোন রিসিভ করছে না, যারাই কল করছে কারো ফোনই রিসিভ করছে না। এখন কথা হচ্ছে কোথায় রয়েছে তাদের বকেয়া বাকি, আর এখন ওরা যে হোটেল ছেড়ে যাবে সেই ব্যবস্থাও নাই। কারণ এই যে পাঁচ থেকে সাত দিন থাকলো, সেই যে ভাড়াটা, সেই ভাড়া পর্যন্ত মালিক পরিশোধ করে নাই। কি হবে তাদের? কথা বলবো এই বিষয়টা নিয়ে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ছাড়া কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম রাজশাহীর মালিক শফিকুদ্দিন, এরে কি বলে, এর গলার ভিতরে এর গলার ভিতরে বাদর ঝুলে দেওয়া দরকার। বান্দর আছে না, বান্দর, বাংলা ভাষায় যেটাকে বলে বান্দর, বান্দর ঝুলে দেওয়া দরকার, পালা বান্দর। যারে বলে দিতে হবে তুমি থাবড়াইতে থাকো যতক্ষণ পর্যন্ত তুমি টায়ার্ড না হও, ততক্ষণ পর্যন্ত তুমি থাবড়াইতে থাকো, ওর গালে চট দিতেই থাকো। আর মাঝে মাঝে যখন সে টায়ার্ড হয়ে যাবে, বাকি ওই টায়ার্ডের অংশ বানর রেস্ট নেবে। আর যারা আশেপাশে ওই যে ক্রিকেটাররা মানে টাকা দেয় নাই তো, ওই ক্রিকেটাররা শক্ত খুররামের স্যান্ডেল আছে না, যেটা নিচে ক্ষয় হয় না একেবারে, ওই স্যান্ডেল দিয়ে আর গালে বাইরেতে থাকো। আসলে এই ধরনের লোককে সম্মান দিয়ে কথা বলে তো লাভ নাই। বানর যখন রেস্ট নেবে তখন ওই ক্রিকেটাররা যারা টাকা পাও না, তারা তার গালে জুতে দিয়ে বাড়িতে থাকবে। প্রসঙ্গে আসি, প্রসঙ্গ হচ্ছে রাজশাহী এমন একটা দল যারা আপনার তুলনামূলকভাবে আইকনিক প্লেয়ার কিংবা বড় মাপের প্লেয়ার কম থাকার পরেও যারা এতটুকু পারফরমেন্স করেছে, যেটা অন্য দলের জন্য একটা শিক্ষণীয়, যে আমাদের দলে কেউ নাই, আমাদের দলে আমাদের দলে কোনো আইকনিক কোনো প্লেয়ার নাই, তারপরেও যে তারা প্লে অফে চলে গিয়েছিল এক কথায়। পরবর্তীতে খুলনা ভালো খেলছে, খুলনা জিতছে এবং রান রেট ভালো ছিল, যার কারণে পয়েন্ট বারো হওয়ার পরেও খুলনা প্লে অফে খেলবে, কারণ তাদের রান রেটটা তুলনামূলকভাবে রাজশাহীর চাইতে বেশি। কিন্তু সেই ক্রিকেটারদের সাথে যেভাবে অন্যায় করা হচ্ছে, যেভাবে তাদের অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, তাদের প্রতিদিনের খাবারের টাকা দেওয়া হয় না লাস্ট পনেরো দিন, তাদের ফিফটি পার্সেন্ট পরিশোধ করা হয়েছে তাদের পারিশ্রমিক, আর ফিফটি পার্সেন্ট এখনো বাকি আছে। এখন ক্রিকেটাররা আশায় বুক বেঁধেছিল যে প্লে অফে যদি যায় তাহলে তো এখানে আরো এক সপ্তাহ সময় পাচ্ছে, সুতরাং টাকাটা আদায় হয়ে যাবে কোনো না কোনো ভাবে। কিন্তু কথা হচ্ছে, যেহেতু রাজশাহী প্লে অফে যেতে যেতেও যেতে পারেনি, কারণ খুলনা জিতে গেছে, এখন তাদের যে এই অপেক্ষাটা লাস্ট খেলার পর থেকে আজ পর্যন্ত, গতকালকে তো খেলা হইলো, গতকালকে নিশ্চিত হয়ে গেল যে রাজশাহী প্লে অফে খেলতে পারছে না। তো গতকাল পর্যন্ত তাদের যে পাঁচ থেকে সাত দিন পার হয়ে গেছে লাস্ট খেলার পরে, তারা হোটেলে ছিল, সেখানে খাওয়া খরচ আছে, হোটেল ভাড়া আছে, সেই সবকিছু তো বকেয়া রয়ে গেছে। এখন মালিকের সাথে যে দাকর্দ, সরি দাকর্দ তো ইটালিয়ান ভাষা, মালিকের সাথে যে কমিটমেন্ট হয়েছিল যে আজকে আজকের মধ্যে তাদের বকেয়া টাকা পরিশোধ করে দিবে এবং আজকে তারা হোটেল ছাড়বে, হোটেল ছাড়বে আজকে, কারণ কালকে ডিসাইড হয়েছে, because তারা প্লে অফে যাচ্ছে না, আদারওয়াইজ তো তারা হোটেলে আরো থাকতো, তাই না? এখন যেহেতু তারা প্লে অফে যাচ্ছে না, আজকে তাদের পেমেন্টের শেষ দিন, সুতরাং যেহেতু প্লে অফেও যাচ্ছে না, আজকেও পেমেন্টের শেষ দিন, আজকে তো তারা হোটেল ছেড়ে চলে যাবে, তাই না? এখন মালিক পক্ষকে ফোন দেওয়া হচ্ছে, মালিক ফোন ধরছে না। এখন কথা হচ্ছে যে ফোনও ধরতেছে না, বকেয়া টাকাও পাচ্ছে না, তারপরে হোটেল ছেড়ে এখন কিভাবে যাবে সেটা আমাকে বলেন। হোটেল ছেড়ে যেতে হলে আপনার হোটেলের যে বকেয়া আছে সেই বকেয়াটা তো হোটেলকে বুঝিয়ে দিতে হবে। খাওয়া খরচ আছে, যে থাকছে পাঁচ দিন ধরে, সে পাঁচ দিনের টাকা আছে, সবকিছু মিলিয়ে তো তাদেরকে মানে ক্লিয়ার করতে হবে হিসাবটা। সেই হিসাবটা এখন কিভাবে ক্লিয়ার করবে? মালিকই তো ফোন ধরতেছে না। ওরা বকেয়া টাকা পাবে কি পাবে না সেটা তো পরের হিসাব, এখন হোটেল ছেড়ে যে বাসায় যাবে সেই হিসাবে তো মিলতেছে না। প্লেয়াররা সাত থেকে আটজন এখনো হোটেলে আছে, কারণ যারা ঢাকার তাদেরকে বলা হয়েছিল যে তোমরা বাসায় চলে যাও আগে থেকেই, কারণ মালিক যে কি বলে হোটেল ভাড়া দিতে পারছে না, তোমরা চলে যাও, পরে আবার খেলার সময় চলে আসো, যেহেতু ঢাকাতেই তো। এখন যারা ঢাকার বাইরে তারা তো রয়ে গেছে সাত থেকে আট জন, তারা এখন বিপদে পড়ে গেছে। আমার কথা হচ্ছে এই ধরনের মালিক, এই ধরনের মালিককে কোথায় খুঁজে পেল বিসিবি যে তাদের এই করুণ অবস্থা, প্লেয়ারদেরকে পেমেন্ট দিতে পারে না, প্লেয়ারদেরকে খাবারের টাকা দিতে পারে না, হোটেলে আছে সেই হোটেলের ভাড়া দিতে পারে না, ক্রিকেটের সরঞ্জামাদি কিনে দিতে পারে না, ব্যাট বল কিনে দিতে পারে না, কোথায় পেল বিসিবি? গতকালকে যেই সাক্ষাৎকার দিয়েছে সে প্রেস কনফারেন্সে, সেটা বলেছে যে গতবারও বা এর আগের বারও যত খেলা হয়েছে, এগারোটা টুর্নামেন্ট এই পর্যন্ত হয়েছে, তখন থেকেই এই অব্যবস্থাপনা, এটা আপনারা কেন বলেন নাই? এখন আজকে আপনারা বলতেছেন অব্যবস্থাপনা, এটা তো আজকে শুরু হয় নাই, আগে থেকেই চলমান ছিল। কথা সত্য, আগে থেকে চলমান ছিল। এতদিন শেখ হাসিনা সরকার ছিল, কেউ টু শব্দ করতে পারে না, কেউ কথা বলতে পারে না, কথা বললে গুম করে ফেলছে, নিয়ে গেছে, ওকে। বাট এখন যেহেতু আপনি কথা বলতে পারছেন, তো এগুলা বলতে পারছেন, নানান অনিয়ম নিয়ে আমরা মুখ খুলতে পারছি, কথা বলতে পারছি। তার মানে এই না এই অনিয়মগুলা এখন শুরু হয়েছে। এই অনিয়ম শেখ হাসিনার আমলের, সেই ডাইনিবুড়ির আমলের, সেই ডাইনিবুড়ির আমলের কথা আমরা কেউ বলতে পারে নাই, ক্রীড়াবিদরা লিখতে পারে নাই, তাদেরকে নিয়ে গেছে যে সরকারের বিরুদ্ধে লিখছে, তাকে উঠে নিয়ে গেছে, তাকে গুম করে ফেলছে, তাকে হত্যা করে ফেলছে। এখন মুখ খুলতে পারতেছে দেখা মানুষ বলতে পারতেছে, তবে সেটাকে নিরসন, এই সংকট যে শুরু হইলো এটা তো অবসান না। এই কথাটা বলার পরে যে আমি এটা বললাম আগেও ছিল তাই এখন আছে, সেটা মাফ পাওয়ার কোনো উপায় নাই। এখন আগে ছিল অপরাধ করছে, অনিয়ম করছে, তার মানে এই না যে আমরা এবারও আমরা অপরাধ করব, অনিয়ম করব, এটার লাইসেন্স আমরা পেয়ে গেছি। আমাদের বিসিবির দায়িত্ব থেকে সেটা এড়ানো সম্ভব না, এটা বিসিবি এড়াতে পারে না যে এমন ধরনের ফ্রাঞ্চাইজি কিভাবে বিপিএল এ আসলো। তাদের টাকা অতি সত্বর আপনার পরিশোধ করতে হবে, যারা ক্রিকেটার তাদের, কিংবা কোচ কিংবা বিদেশি প্লেয়ার যারাই বাকি আছে, ফিফটি পার্সেন্ট দেওয়া হয়েছে, আর ফিফটি পার্সেন্ট তো খেলার মধ্যে দিয়ে দেওয়ার কথা, আর খেলা শেষ হওয়ার পনেরো দিনের ভিতরে বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেওয়ার কথা ছিল, তাই না? Fifty twenty five twenty five. এখন যেহেতু প্লে অফে যাচ্ছে না, যেতে পারছে না, তাদের দেনা পাওনা পরিশোধ করার দায়িত্ব কিন্তু ওই ফ্রাঞ্চাইজির এখনই, যেহেতু খেলা শেষ তাদের। সুতরাং তাদেরকে যেই আজকে দুই তারিখ, আজকের মধ্যে তাদের পেমেন্ট দেওয়ার কথা, আজকের মধ্যে এটা পেমেন্ট নিশ্চিত করতে হবে। তবে এই কথাটা ভালো লাগছে যে ক্রীড়ামন্ত্রী যে বলেছে যে আজকের মধ্যে যদি পেমেন্ট না দেওয়া হয় তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এটা হচ্ছে একটা পজিটিভ কথা যে আজকের মধ্যে যদি সে পেমেন্ট না দেয় তাকে গ্রেফতার করা হতে পারে, তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হতে পারে, তাকে আইনের আওতায় আনতে হবে। এই কাজটা আরো আগেই করা উচিত ছিল। এই ধরনের লাফাঙ্গা, এই ধরনের কি বলে পাগল ছাগলকে, ভিখারিকে আইনা বিপিএল এ ঢুকানোই উচিত হয় নাই। এবং যখনই সে প্রথমবার সে পেমেন্ট ইয়া করছে, লেন্দি করছে, তখনই তাকে আইনের আওতায় আনা হয়েছিল। দেরিতে হলেও বিসিবির এই পদক্ষেপকে আমি সাধুবাদ জানাই, আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ছাড়া কারো।